ক্যাপ্টেন স্টিল ইন্ডিয়া লিমিটেডের সৌজন্যে মাথাভাঙ্গা শহরে পচাগড় মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত হল পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ কর্মসূচি। বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অর্চনা পাল। মাথাভাঙ্গা পুরসভার তরফে প্রদ্যুৎ সাহা, কোম্পানি কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলার সিনিয়র সেলস এক্সিকিউটিভ মিথুন কর বলেন, পরিবেশের অবক্ষয় রোধে এবং বৃক্ষরোপণে ব্যাপক সহায়ক। বৃক্ষ মানুষের পরম প্রকৃত বন্ধু। বৃক্ষ মানুষকে মহৎ করে তোলে। শুদ্ধতা অর্জনের জন্য বৃক্ষমুখী হওয়ার বিকল্প নেই। দেশের ভবিষ্যৎ প্রজন্ম শিশু কিশোরদের যদি বৃক্ষপ্রেমী হিসেবে গড়ে তোলা যায়, তাহলে সেদিন বেশি দূরে নয় যেদিন দেশ ভরে উঠবে সবুজে সবুজে। সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বৃক্ষরোপণের প্রতি উৎসাহিত করতে হবে। বৃক্ষরোপণে সরকারি বেসরকারি উদ্যোগের পাশাপাশি ব্যক্তিগতভাবে সবচেয়ে বেশি উদ্যোগী হতে হবে। প্রকৃতির ভারসাম্য রক্ষার পাশাপাশি জীব বৈচিত্র্য রক্ষায়ও বৃক্ষরোপণের বিকল্প নেই।
আমাদের প্রত্যেকটি বাড়ির পাশে, রাস্তার পাশে, আমাদের আশেপাশে ছড়িয়ে থাকা গাছগুলো, যেগুলো স্বাভাবিক বৃক্ষ নিজে থেকেই জন্মায়, সেগুলোরও যাতে পরিচর্যা করার মানসিকতা নিজেদের মধ্যে গড়ে তুলতে পারি, তাহলেই আমরা আজকের এই পরিকল্পনায় কিন্তু সার্থক হব। সুতরাং এই উদ্দেশ্য রেখেই আমি বলছি, আমরা যেমন বিদ্যালয়ের গাছকে রক্ষা করব, একটি গাছ হয়তো একটি প্রাণী খেয়ে যাচ্ছে, তাকে আমরা খাওয়া থেকে বিরত করছি না বা ভালোভাবে সরিয়ে দিচ্ছি না, এটা তো আমাদের কর্তব্য নয়। তা আমাদের কর্তব্য কি? আমরা একটি গাছকে রক্ষা করব আমাদের নিজেদের বাঁচার জন্য।
আজকে ক্যাপ্টেন স্টিল ইন্ডিয়া লিমিটেড এর তরফ থেকে আমরা একটা বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেছি, বিভিন্ন স্কুলে করেছি। বহুদিন ধরেই আমাদের সামাজিক কর্মকাণ্ড আমরা যুক্ত আছি আমাদের ক্যাপ্টেন স্টিল ইন্ডিয়া লিমিটেড। সেই সঙ্গে আমরা চেষ্টা করছি আজকে মাথাভাঙা যে মাধ্যমিক বালিকা বিদ্যালয় আছে এখানে কিছু বৃক্ষরোপণ করার। কারণ আমরা এখন আস্তে আস্তে সমাজের দিকে যত যাচ্ছি, যত সমাজ অগ্রগতি হচ্ছে, সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা গাছ এবং প্রকৃতির দিকে প্রচণ্ড পরিমাণ আমরা অবহেলা করছি। এই জন্য ক্যাপ্টেন স্টিল ইন্ডিয়া লিমিটেড চাচ্ছে যে কিছু সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে যাতে আমরা জনগণের কাছে যাতে পৌঁছে যেতে পারি যে আগামী দিনে গাছ কতটা বেশি প্রয়োজন।
স্কুলকেই কেন বেছে নেওয়া হলো?
আমাদের মেন, আমাদের যে কোম্পানি আছে সেই কোম্পানি হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাড়ি বানায়। মানে আমরা কিন্তু কেউ নিজের জন্য বাড়ি বানাই না, ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাড়ি বানাই। তা আমরা যদি সেই মানে এই যে কাঠামোটা আমরা তৈরি করছি ভবিষ্যৎ প্রজন্মের জন্য, ঠিক সেরকম একটা কাঠামো তৈরি হয় ভবিষ্যৎ প্রজন্মের হাত দিয়ে। গাছ লাগানোটা ভবিষ্যৎ প্রজন্মের হাতে যদি দিয়ে দেওয়া হয়, মানে যারা স্কুলে আজকে ক্লাস 5, 6, 7, 8-এ পড়ছে, ওরা হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের কারিগর। ওরাই মেন হচ্ছে কারিগর। আগামী দিনে ওরাই থাকবে হচ্ছে এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেজন্য ওদেরকেই এগিয়ে নিয়ে আসা হয়েছে এবং স্কুলকে আমরা বেছে নিয়েছি যাতে ওদের হাত দিয়ে যাতে আরও বেশি করে এই ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখা যায়।
শহরের কি প্রতিটি বিদ্যালয়েই এরকম গাছ লাগানো পরিকল্পনা রয়েছে?
আমরা প্রত্যেক প্রায় স্কুলেই আমরা এটার প্রপোজাল পাঠাচ্ছি আমাদের মাননীয় ডিলার ধীমান সাহার মাধ্যমে। ওনার কাছে যারা যেসব স্কুলগুলো আসবে বা বলবে, আমরা চেষ্টা করব তাদের সম্মতিক্রমে যাতে সমস্ত স্কুলেই যাতে করা যায় সেটা। আজকে এরপরেই আমাদের বিবেকানন্দ, মাথাভাঙ্গা বিবেকানন্দ বিদ্যা মন্দির আছে, সেখানেও আমরা এই একই কর্মসূচি নিয়েছি। আগামী দিনে মহকুমার আশেপাশে জায়গা, যেসব জায়গা থেকে ওনার কাছে আসবে, আমরা সবকিছু আমরা সেটা মেনটেন বা সেই জায়গাটা আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
তোমার নামটা কি, কোন পদে?
আমার নাম হচ্ছে মিথুন কর, আমি সিনিয়র সেলস এক্সিকিউটিভ কোচবিহার আলিপুর দুয়ারের।